অস্ট্রেলিয়ার ছিল গতিদানব ব্রেটলি, শন টেইট, পাকিস্তানের ছিল রাওয়ালপিন্ডি এক্সপ্রেস খ্যাত শোয়েব আক্তার, ওয়েস্ট ইন্ডিজের সাবেক ফাস্ট বোলার অ্যান্ডি রবার্টস। কিন্তু বাংলাদেশের ছিল না কেউ অতীতে। তবে এবার সেই হতাশা দূর হচ্ছে বাংলাদেশের। বাংলাদেশ ক্রিকেট দলে গতিদানব হয়ে যুক্ত হয়েছে চাঁপাইনবাবগঞ্জ এক্সপ্রেস নাহিদ রানা। তরুণ এই ফাস্ট বোলার অভিষেক ম্যাচেই একশো একান্ন কিলোমিটার গতিতে বোলিং করেছেন আফগানিস্তানের বিপক্ষে অনুষ্ঠিত হওয়া তৃতীয় ওয়ানডেতে এবং নতুন রেকর্ডে নাম লিখিয়েছেন। ক্রিকেট মানে যেন পেস বোলারদের আধিপত্য বিস্তার, কে কাকে ছাড়িয়ে যাবে সর্বোচ্চ গতির বল করে, এটা নিয়ে চলত প্রতিযোগিতা। যে প্রতিযোগিতায় বাংলাদেশ ছিল বরাবর পিছিয়ে। একটা সময় বাংলাদেশ দলে সর্বোচ্চ গতির বোলার হিসেবে দেখা যেত প্রায় সাবেক পেসার রুবেল হোসেনকে। তিনি বল করেছিলেন একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার গতি নিয়ে। তবে এবার রুবেল হোসেনের রেকর্ড ভেঙে রেকর্ড বুকে নাম তুলেছেন এই নাহিদ রানা। বাংলাদেশের হয়ে এখন সর্বোচ্চ গতির বোলার এই তরুণ। বাইশ বছর বয়সী নাহিদ রানা গতির ঝড় তোলা শুরু করেন পাকিস্তানের রাওয়ালপিন্ডি টেস্টে। খুব কম সময়ের মধ্যে আন্তর্জাতিক ক্রিকেটে এসেছেন এই পেসার। ডানহাতি এই পেসার গতির জন্যই মূলত সবার নজর কাড়েন। সেই সিরিজে বল হাতে আগুন ঝরিয়েছেন চাঁপাইনবাবগঞ্জের গতিদানব। ঘন্টায় একশো বাহান্ন কিলোমিটার বেগে বল ছুড়েছেন রাওয়ালপিন্ডি সিরিজের দ্বিতীয় টেস্টে। তার বলে নিয়মিতই গতি থাকে ঘন্টায় একশো আটচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ কিলোমিটার। পাকিস্তানের সাথে টেস্টের পর রঙিন পোশাকে শারজায় আফগানিস্তানের সাথে তৃতীয় ও শেষ ম্যাচে নাহিদ রানার অভিষেক হয়। নিজের প্রথম ম্যাচে খেলতে নেমে নাহিদ রানা রীতিমতো ঝড় তুলেছেন শারজাহ ক্রিকেট মাঠে। নাকানি চুবানি খাইয়েছেন আফগানিস্তানের ব্যাটারদের। অভিষেক ম্যাচে দশ ওভারে চল্লিশ রান দিয়ে পেয়েছেন সাদিকুল্লাহ আতাল ও গুলবাদিন নাইবের উইকেট দুটি। সেই ম্যাচে সিরিজের গতিময় পাঁচ ডেলিভারির মালিক তিনি। সর্বোচ্চ গতির বল করেছেন একশো একান্ন কিলোমিটার। নিখাত গতি ও সঠিক লাইন লেন্থে বল করে সাদা বলের ক্রিকেটেও সম্ভাবনার জানান দিয়েছেন বাইশ বছর বয়সী এই পেসার। তার এমন পারফরমেন্সে মুগ্ধ বাংলাদেশ কোচ ফিল সিমন্স ও আরেক সাবেক Caribbean pacer Ian Bishop. Bangladesh head coach Phil Simmons বলেন, রানা এই ম্যাচে অসাধারণ বোলিং করেছে। টাকা দিয়ে গতি কেনা যায় না, এটা শেখানো সম্ভব না, এটা প্রকৃতির উপহার। আমরা চেষ্টা করব তাকে যত বেশি পরিচর্যা করা যায়, সে প্রতিভাবান। তবে বাংলাদেশ ক্রিকেটে নাহিদ রানার উত্থানের গল্পটা বেশ রোমাঞ্চকর। চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে উঠে আসা এই তরুণ দুই হাজার বাইশ সাল পর্যন্ত একদিনের জন্য ক্রিকেট বল হাতে নেননি। সেই বছরে মাধ্যমিক পাশের পর রাজশাহী শহরের এক ক্রিকেট একাডেমিতে ভর্তি হন নাহিদ। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তার। গত বিপিএলে খুলনা টাইগার্সের হয়ে নেট বোলার হয়ে ঘাম ঝরানো এই বোলার নিজেকে মেলে ধরেছিলেন দলটির মূল একাদশে সুযোগ পেয়ে। একাদশের সুযোগ পেয়ে চব্বিশটি লিগ্যাল ডেলিভারির মধ্যে সতেরোটি বলই ছিল একশো চল্লিশ কিলোমিটার ঘন্টার গতিবেগে। সর্বোচ্চ গতি ছিল একশো আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এর পরের গল্পটা সবার জানা। হয়ে উঠেছেন বাংলাদেশ ক্রিকেটে গতিদানব চাঁপাইনবাবগঞ্জ এক্সপ্রেস।